হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Vergon 5 tablet সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো এই Vergon 5 ট্যাবলেটটি কী ধরনের মেডিসিনটা আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কি কাজ করে, মেডিসিনটি খাওয়ার পরিমাণ এবং এটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কারা খেতে পারবে না ইত্যাদি বিভিন্ন তথ্য আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। আশা করি এটা আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। Vergon 5 ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে প্রোক্লোরপেরাজিন মেলিয়েট মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে 5 মিলিগ্রাম পরিমাণ প্রোক্লোরপেরাজিন মেলিয়েট মেডিসিন এবং এই ট্যাবলেটটার প্রস্তুতকারক অপসনিন ফার্মা লিমিটেড। 10টি ট্যাবলেটের মূল্য পড়বে 5 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Vergon 5 ট্যাবলেটটি কি কি সমস্যার জন্য আপনারা খেতে পারবেন বা কি কি কাজ করে। প্রথমত, যদি আপনার মাথা ধরা বা মাথা ঘোরার সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই Vergon ট্যাবলেটটি খেতে পারবেন। দ্বিতীয়ত, যদি আপনাদের বমি বমি ভাব বা বমি হয় তাহলেও এই ট্যাবলেটটি খেতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ভ্রমণ বা জার্নি করার কারণে কিন্তু অনেকের মাথা ঘোরার সমস্যা বা বমি বমি ভাব দেখা দেয়, তো সেক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি খাওয়া যাবে। এছাড়া সিজোফ্রেনিয়া নামক যে এক ধরনের মেন্টালি ডিসিজ রয়েছে, তো সেই সমস্যার জন্য কিন্তু ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়া সাধারণ টেনশন বা ভয়ভীতির বিষয়গুলোর জন্য কিন্তু এই মেডিসিনটা প্রেসক্রাইব করা হয়। তো এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটি কী পরিমাণে আপনারা খেতে পারবেন। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা এই সকল সমস্যার জন্য এই মেডিসিনটি দিনে প্রতি বেলায় একটি করে দিনে 2টি ট্যাবলেট খেতে পারবে এবং সর্বোচ্চ 3টি পর্যন্ত খেতে পারবে। আর এই ট্যাবলেটটি আপনারা খাবারের আগে বা পরে যে কোনো সময় খেতে পারবেন। আর যাদের বয়স আপনার 6-7 বছর থেকে শুরু করে 15 বছর, তারা এর প্রতিটি ট্যাবলেটের অর্ধেক করে দিনে 2 বেলা খেতে পারবে। তবে এই ক্ষেত্রে যখনই এই ধরনের সমস্যা দেখা দিবে শুধু তখনই এই মেডিসিনটি নিলেই হবে। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Vergon 5 ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেডিসিনটির কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার ঘুম ঘুম ভাব আসতে পারে, পেশির সংকোচন হতে পারে, তারপর আপনার গিলতে কষ্ট হতে পারে, শরীরে একটু কাঁপুনি ভাব আসতে পারে বা এলোমেলো হাঁটা, ফুসকুড়ি বা চোখ বা চামড়া হলদেটে ভাব হয়ে যাওয়া, এই ধরনের সিমটম দেখা দিতে পারে। যদি এই ধরনের লক্ষণ দেখা যায় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে পরবর্তী ব্যবস্থা নেবেন। আর যদি আপনারা ভুলে এই মেডিসিনটি অতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে কিছু কিছু সমস্যা দেখা যেতে পারে, যেমন আপনার গভীর ঘুম হতে পারে বা আপনার কোমার সমস্যা দেখা দিতে পারে, অস্বাভাবিক পেশির নাড়াচাড়া বা শরীর কাঁপুনির ভাব দেখা দিতে পারে। তো অবশ্যই আপনারা ডাক্তারের প্রেসক্রাইব অনুযায়ী পরিমাণ মতো মেডিসিন নেবেন। আর কারা খেতে পারবে না সেটি সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় আছে এবং যাদের বয়স আপনার 3 বছরের নিচে, তারা এই মেডিসিনটি নিতে পারবে না। তো এ হলো আজকের এই Vergon 5 ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।